আহলে সুন্নাত ওয়াল জামাতের মান্যকারীদের মানুষ যখন মারা যায়, সেই মানুষ মারা যাওয়ার পরে তারা চার দিন পর, চল্লিশ দিন পর, বিশ দিন পর, তিরিশ দিন পর, সেই ব্যক্তির মারা যাওয়ার পর ইসালে সওয়াব করে, মানুষজনকে একত্রিত করে কোরআন তেলাওয়াত করে, সওয়াব রেসানি করে, দান সাদকা করে, আলিমুলমাকে ডেকে দোয়া দুরুদ করে, নাকি বলেন? মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, এইগুলো কাজ করে। চার দিনে করে তাই কোথাও আবার একে চাহরম বলে, চল্লিশ দিনে করে তাই কোথাও আবার একে চল্লিশা বলে। তো কিছু লোকের এতীয় আপত্ত আপত্তি যে এটাও বিদআত বলে, কি বল না বাবা? একজন ব্যক্তি বলছেন, হুজুর চল্লিশা চাহরম কোথায় আছে? একটু কান খুলে শুনেলেন বাবা। বলছে চল্লিশা চাহরম কোথায় আছে? তো চল্লিশা চাহরম কেন থাকবে বাবা? চল্লিশা চাহরমে যে কাজকর্ম হয় সেই কাজ কাম আছে, না কি বলেন? আচ্ছা বলেন তো বাবা, দিল্লিতে একটা মসজিদ আছে যেটা শাহজাহান বাদশাহ বানিয়েছেন, মসজিদটার নাম হচ্ছে জামা মসজিদ না? যদি আপনাকে আমি বলি যে জামা মসজিদ কোন হাদিস আছে দেখান, পারবেন? জি, সবারই মাদ্রাসায় আলাদা আলাদা নাম আছে। তাকে যদি বলেন যে চান্দা করতে এসো, তো তুমি যেই নাম মাদ্রাসা রেখেছো ওই নামটা দাও, হাদিসে কোথায় আছে? নবীকে এই নামে মাদ্রাসা খুলেছিলেন, সাহাবা খুলেছিলেন? তখন তিনি বলবেন, আরে মাদ্রাসায় একটা পরিচয়ের জন্য নাম রাখা হয়, আসল উদ্দেশ্য হচ্ছে মানব জাতিকে, ছেলে পিলেকে কোরআন হাদিসের শিক্ষা দেওয়া। তো চাহরম চার দিনে করলে বলা হয়, চল্লিশা চল্লিশ দিনে করলে বলা হয়, আসল উদ্দেশ্য হচ্ছে ইসালে সওয়াব করা, নেকির কাজ করে সেই নেকি মৃত্যু ব্যক্তির নামে সওয়াব রেসানি করা। কথা বুঝতে পেরেছেন বাবা? তো তুমি যদি চল্লিশা দেখতে চাও তো তোমার মাদ্রাসার নামটা দেখাও। তো তুমি ওখানে যেই যুক্তিটা দিবে, এখানেও বাবা ওই যুক্তি ফিট করতে হবে। এখন আপনাকে কয়েকটি কথা বলি শুনেন। মানুষ মারা গেল, যারা কোরআন তেলাওয়াত করতে জানে তাদেরকে গিয়ে বলছেন, ভাই আমার আব্বা মারা গেছেন, তো অমুক দিন আমার বাড়িতে আসেন, এসে কিছু কোরআন তেলাওয়াত করে তার সওয়াবটা আমার বাপের নামে বকশে দেন। দশজন বিশ জন আসলো, এসে এক খতম, দুই খতম, তিন খতম কোরআন তেলাওয়াত করা হলো, তারপরে দোয়া করা হয়। একটি কথা মনে রাখবেন, কোরআন তেলাওয়াত খতম করার পর দোয়া যেটা করা হয় ওই দোয়াটা আল্লাহর দরবারে কারেন্টের মতন কবুল হয়ে যায়। সুনানুদ দারমির মধ্যে হাদিস, যে হাদিসটিকে ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আজকারের মধ্যে উল্লেখ করেছেন। উল্লেখ করার পরে বলছেন হাজা হাদিসুন সহিহুন, এই হাদিসটি হচ্ছে সহিহ হাদিস। হাদিস কি? হযরতে সাইয়্যিদনা মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত তাবেঈ, যিনি নিজের চোখে সাহাবীকে দেখেছেন, তিনার জামানাতে তিনি বলছেন, আমাদের জামানায় আমরা যারা ভালোভাবে কোরআন তেলাওয়াত করতে জানে তাদেরকে ডেকে একত্রিত হয়ে আমরা কোরআন খতম করতাম, তারপরে দোয়া করতাম, কারণ কোরআন খতম করার পর দোয়া কবুল হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? এইবার চলে আসেন মাজমাউ জাওয়াইদের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস বর্ণিত বিশ্ববিখ্যাত তাবেঈ হযরতে লজলজ রাহমাতুল্লাহ আলাইহি নিজের ছেলেকে বলছেন, বেটা আমি যখন মারা যাব আমাকে দাফন করার পর, কাফন দাফনের কাজ সম্পূর্ণ করার পর আমার কবরের পায়ের দিকে সূরা বাকারার প্রথম অংশ তেলাওয়াত করবে এবং মাথার দিকে শেষ অংশ তেলাওয়াত করবে। এই রকম বলতে আমি হযরতে আব্দুল্লাহ ইবনে হযরতে উমর ফারুক বা সাহাবা ইকরামকে দেখেছি। মানে সাহাবা ইকরাম নিজের কবরের পাশে কোরআন তেলাওয়াত করার নসিহত করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার চলে আসেন ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে লিখতেছেন, কি লিখতেছেন? তিনি লিখতেছেন যে জীবিত ব্যক্তির কোরআন তেলাওয়াত করে সওয়াব মৃত্যু ব্যক্তিকে যে পাঠায়, এই সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়। সুবহানাল্লাহ। ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে লিখতেছেন, যিনি হানাফি মাযহাবের অন্যতম ইমাম ছিলেন, তিনি লিখতেছেন জিয়ারত করতে গিয়ে জিয়ারত করাকালীন কবরের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করা মুস্তাহাব, কারণ মানুষ যে জিয়ারত করতে গিয়ে কোরআন তেলাওয়াত করবে সেই তেলাওয়াতের সওয়াব মুর্দাকে বকশে দিবে, তার সওয়াব পেয়ে মুর্দা উপকৃত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জগৎ বিখ্যাত ইমাম ইমাম ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুগনির মধ্যে লিখতেছেন, যুগ যুগ থেকে মুসলমান পিতা মারা যাওয়ার পর, মাতা মারা যাওয়ার পর, আত্মীয় স্বজন মারা যাওয়ার পর যুগ যুগ থেকে মুসলমান মানুষজনকে ডেকে একত্রিত হয়ে কোরআন তেলাওয়াত করে, আর সেই তেলাওয়াতের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়। ইজমাউল মুসলিমিন, এই বিষয়ে প্রত্যেক মুসলমানের ঐক্যমত রয়েছে, কৌরির কোনো মতভেদ নাই যে জীবিত ব্যক্তির তেলাওয়াতের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়। জোরে বল সুবহানাল্লাহ। জগৎ বিখ্যাত ইমাম ইমাম জালালউদ্দিন সিউতি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শারহুস সুদূরের মধ্যে লিখতেছেন, মানুষ মারা যাওয়ার পর লোকজনকে একত্রিত করে কোরআন তেলাওয়াত করা জায়েজ রয়েছে এবং মানুষের জন্য খাবারের ব্যবস্থা করা এটাও জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে মৃত্যু ব্যক্তি মারার পরে কোরআন তেলাওয়াত করা যাবে কি যাবে না বাবা? এ একটু জোরে বলেন, যাবে কি যাবে না? এমন কি যে কলমা খানি করাও জায়েজ। কেমন করে জায়েজ একটু লক্ষ্য করে শুনেন। একটি কিতাব দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসিম নানৌতবী সাহেবের লেখা কিতাব তাহজুরুন নাস, তিনি তাহজুরুন নাসের মধ্যে একটি ঘটনা লিখছেন। জুনাইদে বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় আল্লাহওয়ালা এবং বহুত বড় আলিমে দিন ছিলেন, ইমাম এবং মুহাদ্দিস ছিলেন। তিনার তিনার জামানাতে একটা যুবক ছেলে তিনার কাছে আসলেন, যার চেহারাতে দুঃখ ছিল।
কান্না করতেছিল, চোখে পানি ছিল। হযরত জুনায়েদ বাগদাদি বলছেন, বাবু কান্না কেন করছো, দুঃখিত কেন, টেনশন কেন? তিনি বলতেছেন, হুজুর আমি রাত্রে আমার মাকে স্বপ্নতে দেখলাম আমার মা জাহান্নামের আগুনে জ্বলতেছেন, জাহান্নামের আযাবে লিপ্ত আছেন। হযরতে জুনায়েদ বাগদাদি বলেন, আমি যখন এই কথা শুনলাম আমার পঁচাত্তর হাজার বার কোরআন এই কলমা শরীফ পাঠ করা ছিল। কত হাজার বার? পঁচাত্তর হাজার বার কলমা শরীফ পাঠ করা ছিল। আমি জুনায়েদ বাগদাদি মনে মনে বললাম, আল্লাহ আমি যে পঁচাত্তর হাজার বার কলমা শরীফ পাঠ করেছি, এর যতটুকু তুমি সওয়াব দিবে এই সওয়াব আমি এই ছেলের মায়ের নামে বকশে দিলাম। ওই বাচ্চা আবার দ্বিতীয় দিন আসছে, চেহারাতে কোনো দুঃখ নাই, চেহারাতে কোনো চোখে পানি নাই। জুনায়েদ বাগদাদি বলছেন, বাবু কালকে তুমি এসেছিলে কান্না করতে করতে, আজকে তোমার চেহারাতে হাসি ফুটে কেন? বলছেন, হুজুর কালকে আমার মাকে জাহান্নামের আগুনে দেখেছিলাম, তাই কান্না করতেছিলাম। আজকে স্বপ্নে মাকে জান্নাতের বাগানে দেখেছি, তাই কান্না হারিয়ে আমার চেহারাতে হাসি ফুটেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আজকে কিছু লোক বলতে চায় যে কলমা খানি করা যাবে না, মানে শয়তান এখন চেয়ার নিয়ে বসে আছে, ওকে জিজ্ঞাসা করেন, শয়তান তোর কাজ হলো মানুষকে গুমরা করা, তো তুমি এখানে কেন বসে আছো? তো শয়তান বলবে, আমি আমার খেলাফত কিছু মৌলবীকে দিয়েছি, আমি আরাম করছি, আমার কাজ তারা চালাচ্ছে। জিন্দাতে মানুষকে শান্তাইতে ছাড়লো না, কবরে যাওয়ার পর কেউ তাকে নেকি দিতে পাঠাতে চায়, কলমা খানি করা যাবে না, কোরআন খানি করা যাবে না। আরে বেটা, যেখানে গান হচ্ছে ওখানে গিয়ে বাধা দাও না যে গান করা যাবে না। যার বিয়ে বাড়িতে ঢোল বাজনা বাজছে ওখানে গিয়ে বাধা দাও। কোন ব্যক্তি যদি মৃত্যু ব্যক্তির ইসালে সওয়াবের জন্য কলমা খানির ব্যবস্থা করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে, যতবার পাঠ করবে তার ইবাদত হবে। তুমি ইবাদত থেকে কেন বাধা দিচ্ছ? কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? কোরআন পাঠ করা ইবাদত, যে পাঠ করবে সেও সওয়াব পাবে, যার নামে বকশে দিবে রেসানি করবে সেও সওয়াব পাবে। রাসূল বলছেন, যখন কোনো ব্যক্তি মৃত্যু ব্যক্তির নামে ইসালে সওয়াব করে, সওয়াব রিসানি করে, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি নূরি প্লেটে করে তার সওয়াবগুলি নিয়ে বাপের নামে বকশে দিয়েছেন বাবার কবরে, পীরের নামে বকশে দিয়েছেন পীর সাহেব কবরে, মায়ের নামে বকশে দিয়েছেন মায়ের কবরে। ওই প্লেট নিয়ে হাজির হয়ে যায়। আর হাজির হওয়ার পরে কি বলে, এ অমুক তোমার অমুক ছেলে, তোমার অমুক মেয়ে, তোমার অমুক গ্রামবাসী, তোমার অমুক আত্মীয় স্বজন তোমার নামে সওয়াব পাঠিয়েছে, কবুল করে নাও। যেমন একজন ব্যক্তি সাঁতার না জাননেওয়ালা পানিতে ডুবে আর আপনি তাকে বাঁচিয়ে এলেন, বাঁচার পরে যেমন আনন্দ পায়, আপনার পাঠানো তোহফা পেয়ে আপনার মা বাপ কবরে তত আনন্দিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
অপেক্ষায় আছে আপনার বাবা, অপেক্ষায় থাকে আপনার মা। আপনার বাবার নামে, মায়ের নামে, নানা নানি, আত্মীয় স্বজনের নামে আপনি দান করেন, কোরআন তেলাওয়াত করেছেন তার সওয়াব পাঠিয়ে দেন। আর এটা মনে করিয়েন না এক পারা কোরআন তেলাওয়াত করলাম সওয়াবটা পাঠিয়ে দিলে আমি খালি হয়ে যাব না। আপনি পাঠ করার যতটুকু নেকি দেওয়ার আল্লাহ আপনাকে বরাবর দিবে। মা বাপকে পাঠিয়েছেন, আপনার মা বাপকে বরাবর দিবে। আপনাকে পাঠ করার সওয়াব আল্লাহ দিবে, মুসলমানকে বকশে দেওয়ার সওয়াব আল্লাহ দিবে, ডবল লাভ। জোরে বল সুবহানাল্লাহ। কথা আমার বুঝতে পারছেন কি পারেন না বাবা? ঝাড়খণ্ডের মানুষ তো জানি না বাংলা হচ্ছে কি হয় না। এই জন্য বিরাদের ইসলাম, আমরা মানুষ মারা যাওয়ার পর চার দিন পর করেন, চল্লিশ দিন পর, আপনার যেই দিন সুবিধা হবে আপনি মৃত্যু ব্যক্তির নামে ইসালে সওয়াব করেন, ইসলামে এটা জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর একটা মাসলা আপনাকে বলে দিই, কিছু মৌলবি বেরিয়েছেন, ইনারা বলতে চাই মৃত্যু ব্যক্তির নামে খাওয়া দাওয়া করানোই হারাম, ডাইরেক্ট হারাম বলে। কিন্তু বিরাদের ইসলাম, প্রত্যেক উসুলের কিতাবে লেখা আছে, কোন জিনিসকে হারাম বলার জন্য কাতিই সুবুত লাগবে, জান্নি সুবুত দিয়ে হারাম সাব্যস্ত হবে না। কোরআন পাকের নস থেকে দলিল লাগবে, নচেত হাদিসে মোতাওয়াতির লাগবে, তবে হারাম সাব্যস্ত হবে। আর এই বিষয়ে ইসালে সওয়াবের মৃত্যু ব্যক্তি খাবার খিলিয়ে জীবিত ব্যক্তিকে ইসালে সওয়াব করা যে হারাম, এই বিষয়ে নাসে কাতাই তো বহুত বড় জিনিস। কোনো জয়ীফ হাদিসও নাই, কোনো জাল হাদিসও নাই, কোনো মুলবির ফাতোয়াও নাই। এটা যারা বলে তাদের বানানো ফাতোয়া। আর আমি আপনাকে একটি ফাতোয়া শুনিয়ে দিচ্ছি, দুটি হাদিস শোনাবো। এই হাদিস দুটো শুনে আপনি বুঝে যাবেন যে ইসালে সওয়াব উপলক্ষে মানুষজনকে খাওয়া দাওয়া করানো, পানি পান করানো, শরবত পান করানো, আর কিছু খিচড়ি খাওয়ানো, এই খাবার খাইয়ে বাপ মায়ের কোনো উপকার আছে না নাই, আত্মীয় স্বজনের উপকার আছে না নাই, ইসালে সওয়াব করা যাবে কি যাবে না? মাত্র দুটি হাদিস শোনাবো। একটি হাদিস হচ্ছে আবু দাউদ শরীফের মধ্যে, কোন কিতাবের মধ্যে? আবু দাউদ শরীফের মধ্যে হাদিস। একজন সাহাবী আসলেন, যিনার নাম হচ্ছে সাদ বিন আবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা ইন্তেকাল করেছেন, আমি মায়ের নামে কিছু সাদকা করতে চাই। হুজুর, এমন কি জিনিস সাদকা করলে আমার মা উপকৃত হবে, ভালো হবে? আমার আপনার নবী বলছেন, তোমার মায়ের জন্য পানি সাদকা করো। একটু সুবহানাল্লাহ হবে না? আমার নবী বলছেন না মানুষ মরে গেছেন সাদকা করে কি করবে? আমার নবী বলছেন পানি সাদকা করো। হযরতে সাদ বিন আবাদা একটা কুয়া ছিল, কুয়া আপনারা কূপ বলেন মনে হয়, ওই কূপ দান করে দিলেন। আর বলা হলো হাদিহি লি উম্মে সাদ, আবু দাউদ শরীফের হাদিসের শব্দ, হাদিসটা হচ্ছে সহি। বললেন এই কূপটা হচ্ছে সাদের মায়ের জন্য, এই পানি পান করবে মানুষ, সওয়াব যাবে তিনার মায়ের কবরে।
তাহলে পানি পান করার সওয়াব যদি যায়, খাবার খাওয়ানো সওয়াব না গুনাহ? এই হাদিস থেকে প্রমাণ হয়ে গেল পানি পান করালো সওয়াব মায়ের বাপের কবরে যাবে, ইসালে সওয়াব পানি পান করিয়ে যায়, খাওয়া দাওয়া করিয়ে যায়। তবুও আপনাদের সন্তুষ্টির জন্য আর একটা হাদিস আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। হিলিয়াতুল আউলিয়ার মধ্যে ইমাম আসবাহানি হাদিসটি উল্লেখ করেছেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে হাদিসটি উল্লেখ করে হাদিসটিকে সহিহ বলেছেন। ইমাম ইবনে রজব হাম্বালি রহমাতুল্লাহ আলাইহি তাফসির ইবনে রজবের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। বিশ্ববিখ্যাত তাবেঈ সাইয়্যিদনা তাউস রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমাদের জামানায় সাহাবায়ে কেরামের জামানায় ইন্নাল মাউতা ইয়াফতানুনা ফি কুবুরিহিম সাবআ, যখন কোনো ব্যক্তি মারা যেত আমাদের ধারণা ছিল সেই ব্যক্তি সাত দিন পর্যন্ত নিজের কবরে অসুবিধাতে থাকে, সমস্যাতে থাকে, ফিতনাতে থাকে। ফাকানু ইয়াস্তাহিব্বুনা আইয়াতআমা আনহু তিলকাল আইয়াম, তার কারণে আমরা এবং সাহাবায়ে কেরাম ওই মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে সাত দিন পর্যন্ত মানুষকে খাওয়া দাওয়া করাতাম। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? কদিন পর্যন্ত করাতো বাবা? সাত দিন পর্যন্ত। কেন করাতেন? মৃত্যু ব্যক্তির কবরে যদি কোনো ফিতনা থাকে, আযাব থাকে, ভয় থাকে, ডর থাকে, মুসিবত থাকে, আর যদি মানুষকে খাওয়া দাওয়া করে তার সওয়াব তাকে রেসানি করা হয়, তাহলে সেই ফিতনা থেকে আল্লাহ তাকে মুক্তি দান করে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই প্রত্যেক বছর হোক, প্রত্যেক মাস হোক, বা আপনার চল্লিশ দিন পর হোক, যেই কোনো দিন আপনার সুবিধা হবে, মা বাপ, আত্মীয় স্বজন, গ্রামবাসী, পীর মুর্শিদ, সারা বিশ্বের মুসলমানদের জন্য ইসালে সওয়াব কোরআন তেলাওয়াত করে, কলমাখানি করে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে ইসালে সওয়াব করা ইসলামে জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন বাবা? তাহলে এটা করা যাবে কি যাবে না? এটা অবশ্যই করা যাবে, বরং আপনাকে আমাকে করতে হবে যেন আমাদের মুর্দারা আমাদের কাছ থেকে কিছু পায়। তারা লালায়িত থাকে। মানুষ যখন মারা যায় অপেক্ষাতে থাকে, লালায়িত থাকে যে কিছু পেলেই আমরা আল্লাহকে বলবো, আল্লাহ আমার বেটা এতটুকু সওয়াব পাঠিয়েছে, আমার ছেলে এতটুকু সওয়াব পাঠিয়েছে, আমার গ্রামবাসী, আমার বন্ধু বান্ধব, আমার মুসলমান ভাই পাঠিয়েছেন, আল্লাহ তুমি কবুল করে নাও। অবশ্যই আল্লাহ পাক তা কবুল করবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।